যারা স্টুডেন্ট আছেন বা যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন, চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। টু ইন ওয়ান একটা laptop. টু ইন ওয়ান বলতে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি laptop মোডে ইউজ করতে পারবেন। দুইভাবে ইউজ করার কিন্তু সুযোগ রয়েছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop. আর দেখেন কতটা স্লিম, এটা কিন্তু বুঝতেই পারতেছেন কোন মডেলটা। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন। যারা লাইট ওয়েট স্লিম পারচেস করতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। Fourteen U G six core i ফাইভের এইট জেনারেশন। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। কি কাজ করবেন আপনি, সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি করতে পারবেন। এটা রান টাইম এতটাই লং যে আপনি যদি চান একটানা পনেরো দিন রান করে রাখবেন, তাতে কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। প্রথমে আমাদের শোরুমের লোকেশন আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন mirpur দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। আপনি সপ্তাহে যে কোনো দিন আসলেই আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ, কারণ আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই। সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, অনেক মডেল দেখাবো, রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড রেঞ্জ এবং হাই রেঞ্জেরও laptop আজকের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা থেকে শুরু করব, এটা যাদের বাজেট একদম কম, যারা স্টুডেন্ট কম টাকার মধ্যে একটা laptop কিনে যারা laptop চালানো শিখতে চান বা প্রাইমারি লেভেলের কাজগুলো করতে চান, তাদের জন্য আমি একটা laptop দেখাবো। এটার কনফিগারেশন বলার আগে প্রাইসটা আমি বলবো। একদম রিজনেবল প্রাইসে কিনতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop, মডেল হলো ইলেভেন ই। এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার পাঁচ ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর, কম টাকার মধ্যে ভালো একটা ডিভাইস। আজকের জন্য প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। যারা স্টুডেন্ট আছেন বা যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন, চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। টু ইন ওয়ান একটা laptop. টু ইন ওয়ান বলতে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি laptop মোডে ইউজ করতে পারবেন। দুইভাবে ইউজ করার কিন্তু সুযোগ রয়েছে। একদম ফ্রেশ একটা কন্ডিশন আছে ল্যাপটপটি। এটার মডেল হলো lenovo হান থ্রি হান্ড্রেড ই। এটা আপনার পেন্টিয়াম সিলভারের নাইন জেনারেশন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা laptop. ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
আর প্রত্যেকটা laptop এর সাথে আপনি ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়েও পনেরো দিন আপনি চেক করবেন। কোনো প্রকারের প্রবলেম যদি ফেস করেন ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো lenovo লাভারদের জন্য। এটা কিন্তু দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop, আর দেখেন কতটা স্লিম। এটা কিন্তু বুঝতেই পারতেছেন কোন মডেলটা, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন। যারা লাইট ওয়েট স্লিম পারচেস করতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। X one carbon core i ফাইভের সিক্স জেনারেশন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন share graphics, digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম light weight, rough and tough use করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইস আশা করবো আমি আপনি কোথাও কিনতে পারবেন না। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp ব্র্যান্ডের একটা laptop। hp ব্র্যান্ডের মধ্যে যারা একটু কম টাকার মধ্যে পারচেস করতে চান তাদের জন্য চোদ্দ point one inch display, H P elite book, model হলো eight four zero G one, core i ফাইভের ফোর জেনারেশন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এতে কিন্তু আপনি ডেডিকেটেডও পাবেন, একশো আঠাশ এমবি ডেডিকেটেড পাবেন। খুবই সুন্দর, কম টাকার মধ্যে ভালো একটা ডিভাইস, চাইলে আপনার কাস্টমাইজও করতে পারবেন। র্যাম প্লাস এসএসডি দুইটাই কিন্তু কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকায় কিন্তু এই laptop টা আপনারা laptop Ghar বিডি থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করেন, বিগ ডিসপ্লে laptop যারা পারচেস করতে চান তাদের জন্য আমি এটা দেখাবো। পনেরো point six inch display, numeric keyboard সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop। মডেল হলো eight five zero G six, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা laptop। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যে সমস্ত ভাইয়েরা ঘরে বসে laptop পারচেস করতে চান কুরিয়ারের মাধ্যমে, খুব সহজ সিস্টেম, অনলি এক হাজার টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে ইনশিওর করতে পারবেন, কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে দেখে টাকা পরিশোধ করে কিন্তু laptop কেনার সুযোগ রয়েছে। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা জেডবুক লাভার আছেন তাদের জন্য, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, এটা কিন্তু খুবই সুন্দর একটা laptop. যারা আসলে জেডবুক সম্বন্ধে জানেন বা অনলাইনে যারা প্রচুর পরিমাণ কাজ করেন, চব্বিশ ঘন্টার মধ্যে যারা বিশ ঘন্টা কাজ করেন, তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু খুবই ভালো হবে। Fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন, এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। কি কাজ করবেন আপনি, সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি করতে পারবেন। এটা রান টাইম এতটাই লং যে আপনি যদি চান একটানা পনেরো দিন রান করে রাখবেন, তাতে কোনো সমস্যা নাই।
আপনারা তো জানেন জেডবুক সিরিজ সম্বন্ধে, আপনি টানা চব্বিশ ঘন্টা যদি চালান এই laptop এ কিন্তু কোনো প্রকারের সমস্যা হবে না। যারা প্রচুর পরিমাণে কাজ করেন অনলাইনে তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু hp ব্র্যান্ডের মধ্যে একটু আপডেট জেনারেশন পারচেস করতে চান তাদের জন্য। খুবই সুন্দর কিউট একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন। আর মাউস প্যাডটা দেখেন, খুবই সুন্দর একটা মাউস প্যাড, প্লেন একদম। এটার মডেল হলো, এটা দেখেন G nine eight four zero G nine, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এই ডিভাইসটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু এই আপডেট laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার আমি একটু বলে দেবো। ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop ঘর বিডি।